কথা বলবি না। এই বড়ইতলার এখানে পুলিশ আছে, যাদেরকে আমরা ধরেছি তারা কিন্তু বলছে বলছে যে আমাদেরকে বলছে যে
সংকীর্ণতা আছে। আমরা এটা আমারও প্রথম মিটিং, আমরা চেষ্টা করব নেক্সট যখন আমরা বসবো একটু আরো প্রপার জায়গায় আরো সুন্দরভাবে আপনাদের বসতে যেন দিতে পারি। অনেক মুরব্বী আছে পিছনে বসে আছে, আমরা যেন আরো সুন্দর করে বসে বসতে দিতে পারি, এটা আমি চেষ্টা করব।
অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার জন্য ছাত্র সমন্বয়কারীরা সর্বকাজে সর্বক্ষেত্রে সৎ পরামর্শ দিয়ে থাকে। তারপরও কিন্তু দেশে স্বৈরাচারের পতনের পরে দেশ একটা কঠিন সময় অতিক্রান্ত করতেছে, আপনারা সকলেই অবগত আছেন। সেই সময় এই উদ্বেগ অনেক কঠিন। পুলিশ কিন্তু তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়ে গেছে। যে পুলিশকে মানুষ দেখলে ভয় পাইতো, যে পুলিশকে মানুষ জনগণ বন্ধু জানতো।
উঠানোর যে হিড়িক, আমি একজন বিএনপির একজন কর্মী হিসেবে, রাজনৈতিক দলের কর্মী হিসাবে যেটা বলবো, যদি এরকম কোথাও কোনো অভিযোগ থেকে থাকে যে অবৈধ দখল করতেছে, আমরা পুলিশ পুলিশকে সহযোগিতা করার জন্য যা কিছু করতে হয় সেটা করবো ইনশাল্লাহ। মানে আমরা সুপারিশ তো করবোই না, অবশ্যই পুলিশকে সহযোগিতা করবো। আমার মনে হয় আমার সাথে যারা রাজনীতিবিদ এখানে উপস্থিত আছেন সকলে একমত, একমত কিনা?
মানে নোংরা কথাবার্তা বলে
পারাপার হইতেছে, কিন্তু খুবই সমস্যা, ওভার স্পিড।
ওভার স্পিড,
আর একটা বিষয় হলো স্টেশনে, অর্থাৎ প্রত্যেকটা বাস স্টেশনে মহিলা এরা একটা জায়গা দখল করে, যে কারণে যখন কোনো প্যাসেঞ্জার না ওঠা
জি দয়া করে কথা বলে
থ্রি হুইলাররা ছোট ছোট গাড়ি একদম মানে বাস স্টেশনটা টোটাল ব্লক করে রেখে দেয়। একজন যাত্রী বাস থেকে নেমে যে দাঁড়াবে, দাঁড়ানোর কোনো জায়গা থাকে না। তো যাই হোক, আপনি বলছেন, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ,
তার মাধ্যমে তাদেরকে রাস্তায় তাদেরকে আপনি চলাচলের ব্যবস্থা করে দেন, যেহেতু তারা ওই দেশের নাগরিক, তারা ওই দেশে বসবাস করে। এই ট্রলিগুলো দিয়ে তারা বালুর ব্যবসা করে। এই বালুর ব্যবসাটা যখন করে তারা কি করে, ওই বালুটাকে ট্রাকে উঠায়।
তারপর আপনার কিছু সময় যে লার্কি আপনার যে মহিলা রোদ দিয়ে থুয়ে দেয় যে আপনার খড়ি।
হুম
তারপর আপনার যে আরেকটা বিষয় হচ্ছে যে হাইওয়ে থানার কিছু কিছু ব্রিজ আছে, আপনার ব্রিজটা যেরকম বড় ব্রিজ,
কোনো কিছু বলতেই হবে স্যার, যেটা আমরা দেখতেছি সামনে ভবিষ্যতে মানে আর দেখবো কিনা আশা করি না।
অবশ্যই অবশ্যই
তো এখানে ঘটক স্যার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আছে, আশা করি অনেক টিচারে আছে। তো আমাদের এই হাইওয়ে রাস্তার পারাপারি যে চিহ্নগুলো আছে, সংকেতগুলো আছে, আমি বলবো যে স্যারদেরকে।
জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং।
অনেক জোরে চালায়, অনেক যাত্রী আছে যে এভাবে ঘোরাফেরা করে, যে কেউ টুরিস্ট আছে, কেউ।